সেম কোশ্চেনের উত্তর কোথায় পাবেন? উত্তরটা 2002-এর ভোটার লিস্টে আছে। তাহলে এর উত্তরগুলো কোথায় আছে? এর উত্তরটা হচ্ছে আপনার আছে আপনার পকেটে, পার্সে আছে। আর এই ঘরের যে কোনো একটা ঘর ফিল আপের উত্তর কোথায় পাবেন? 2002-এর ভোটার লিস্টে। এটা মাথায় রাখবেন, 2002-এর ভোটার লিস্টে যা উত্তর আছে সেম কিন্তু এখানে বসাতে হবে। নামের বানান ভুল, অক্ষর ভুল, পদবি ভুল, পদবি আগে পরে, একদম ওসব দেখতে আপনারা যাবেন না। মানে এখানে আপনারা মাথা মারবেন না। এখানে কিছুটা হলেও লেটেস্ট দিতে পারেন, এখানে একদম মাথা মারবেন না। আর এপিক নাম্বারটা অনেক যত্ন সহকারে লিখবেন, এপিক নাম্বারটা না ভুল হয়ে যায়, মাথায় থাকবে। এখানে কি কোশ্চেন আছে আর উত্তর কোথায়? উত্তরপত্র তোমাদের কাছে আছে? নিয়ে আসো একটা উত্তরপত্র। এই বুথের এ কোথায়? 2002 ভোটার লিস্ট, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই বুথের 2002-এর ভোটার লিস্টটা চাইছি। এই বুথের 2002-এর ভোটার লিস্ট এটা, এটা কোশ্চেন, এটা উত্তর। ফার্স্ট কোশ্চেন কি আছে? নির্বাচকের নাম, মানে কি গ্রাম্য ভাষা যদি আমি বলি এটা ভোটারের নাম। নির্বাচকের নাম মিন্স ভোটারের নাম। তাহলে এখানে নির্বাচকের নাম খুঁজবো আমি, কোথায় খুঁজবো? এটা খুলুন, এই দেখুন 3 নম্বর পয়েন্টে দেখুন, 3 নম্বর পয়েন্টটা নির্বাচকের নাম। আপনার যে নির্বাচকের নাম আছে এখানে বসিয়ে দিলেন। তারপরে কি আছে? এপিক নাম্বার যদি থাকে, এপিক নাম্বার কোনটা আপনার জানা জ্ঞাতার্থে বলে দিই। এ দেখুন বিভিন্ন ভোটার নাম কার্ড আছে বিভিন্ন ধরনের, কারো ছবির মাথায় আছে, কারো ছবির বাম দিকে আছে, এই ধরনের কিছু নাম্বার দেওয়া আছে। পুরাতন যেগুলো আছে WB/26/ বিধানসভা দিয়ে অনেক কটা নাম্বার, নতুনগুলো YAF CGJ এই ধরনের করে করা আছে। এটাকে এপিক নাম্বার বলে। তো এপিক নাম্বার আপনি কোথায় বসাবেন? যদি থাকে বসাবেন, না থাকলে বসাবার প্রয়োজন নাই। এটা তো আপনাদের 2000 কত নম্বর পার্টে? 106 নম্বর পার্টে একটা পেজ তো এটা। এই পেজে একটা পেজে 45 জনের নাম আছে। কজনের? 45 জনের মধ্যে কজনের এপিক নাম্বার শুধু নেই আপনাকে দেখবেন, 1 2 3 4 5 6 7 8 জন। 45 জনের মধ্যে 8 জনের নাই। তাহলে তো কি হয়েছে?
এই 8 জনেই যদি বেঁচে থাকে তাহলে এখানে 2002 লিস্টে নাম লিখবে তো, তাহলে সে এপিক নাম্বার দেওয়ার দরকার নেই। আচ্ছা, এপিক নাম্বার নেই, আমার দোষ না নির্বাচন কমিশনের দোষ? একটু আওয়াজ দিয়ে বলেন, নির্বাচন কমিশনের দোষ তো। আমি আমার সব ফিল আপ করেছি, তুমি কম্পিউটারে না তুললে আমি কি করব। তুমি কম্পিউটারে তোলার জন্য তোমাকে আমি ট্যাক্সের টাকা দিচ্ছি। এই শীতের সকালে সবজি বিক্রি করতে যারা এখানে মার্কেটে আসে, কত কষ্ট করে আসে। আমরা তো কম্বল চাপাতে ঘুমাচ্ছি। এই শীতকালে যারা কষ্ট করে আসছে, সবজি বিক্রি করছে, এরাও এদের ট্যাক্সের টাকা দিচ্ছে। আমাদের সিভিক ভলেন্টিয়ার, আমাদের পুলিশ, আমাদের সরকারি, আমাদের বেসরকারি যারা আছে, সবাই আমরা ট্যাক্সের টাকা দিচ্ছি কাকে? সরকারকে। সরকার আবার নির্বাচন কমিশনকে একটা টাকা দিচ্ছে, বা সরকার সিস্টেমে ফেলে এই নামগুলো তুলছে। তাহলে সিস্টেমটা কি আমরা ভুল করেছি না অথরিটি ভুল করেছে? অথরিটি ঠিক করে দেবে। আপনার এপিক নাম্বার নেই, ভয় পাবেন না, এপিক নাম্বার দিদার দরকার নেই। আর যদি এপিক নাম্বার থাকে, এপিক নাম্বার এখানে লেখা আছে সচিত্র পরিচয়পত্র নম্বর। আপনার এখানে এপিক নাম্বার মানে সচিত্র পরিচয়পত্র নম্বর এখানে, অর্থাৎ 8 নাম্বার পয়েন্ট এটা এখানে বসিয়ে দিলেন। তারপরে আছে আত্মীয়র নাম। আপনি আত্মীয়র নাম কোথায় খুঁজবেন? এখানেই তো উত্তর আছে। এখানে দেখবেন 5 নম্বর পয়েন্টে সম্পর্কিত ব্যক্তির নাম, 5 নম্বর পয়েন্টে সম্পর্কিত ব্যক্তির নাম, মানে এটা আপনার এখানে আত্মীয়র নাম বসিয়ে দিলেন। তারপরে আছে সম্পর্ক, এটা নিয়ে লোক পাগল হয়ে যাচ্ছে। এবার আমি আপনাদেরকে আরো সহজে বুঝিয়ে দিই। এটা টোটাল ফর্ম তো, ছবি দিলেন, ফার্স্ট পার্ট ডিজিটাল, এইসব লেটেস্ট যেটা আছে আপডেট এ করে দিলেন, পূরণ করে দিলেন। ফর্মটাকে ভাঁজ করে নেন। ওর হাতে যত voter card, Aadhaar card, PAN card নিয়ে এসেছিল সব বলেন বাবু গুছিয়ে নেন। যারা ফর্ম ফিল আপ করছেন তাদের কথা বলবো, সব কাগজ গুছিয়ে নেন, শুধু খাতে রাখবেন এইটা আর এটা উত্তর লিখুন, এইটা ভাঁজ করে নেন। সম্পর্কটা গুলাচ্ছে কোথায়? এইখানে যার নাম আছে এর সাথে কি সম্পর্ক হবে কি হবে না, এই গুলোনোর চক্করে পড়ে ভুল করে ফেলছেন। কিচ্ছু করতে হবে না। এখানে কি লিখেছে? সর্বশেষ SIR এ নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ চেয়েছে আপনার। তাহলে এই ওটা যদি ভাঁজ করে নেন আর এটা যদি দেখে লেখেন, তাহলে এখানে সম্পর্ক কি আছে দেখুন, হয় স্বামী পিতা আসবে, তাহলে এর সাথে কোনো নাই, তাহলে ভাঁজ করে নিতে পারেন। আর যা ওর হাতে কাগজ আছে বলবেন সব সরিয়ে দাও, শুধু এইটা থাকুক, আর ভুল হওয়ার কোনো জায়গা থাকবে না। তারপরে কি বলছে? জেলা। আপনার জেলার নাম তো আপনি ভুলে যাবেন নাকি? তারপরে কি বলছে? রাজ্যের নাম। তারপরে কি বিধানসভা ক্ষেত্রের নাম। তারপরে কি দিয়েছে? বিধানসভার ক্রমিক নাম্বার। কোনটা হবে? 2002 সালে ভাঙড়ের বিধানসভা ক্রমিক নাম্বার যেটা ছিল সেটা হবে। 2002 সালে 107 ছিল, 107, এখন 148, কিন্তু 148 দেওয়ার দরকার নেই। এখানে কি চেয়েছে? 2002-এর তথ্য। তারপরে কি চেয়েছে? অংশ নম্বর। 2002 সালে আপনার যে অংশ নম্বর ছিল সেটাই হবে। আপনার যদি এই লিস্টে নাম আসে, মাথায় দেখবেন এই অংশ নম্বর দিয়ে আছে।
এখনো এটা এখন কত নম্বর অংশ? 129 এখন, আর আগে 106 ছিল, হয়তো 7 ছিল, 6-7-এর মধ্যে ছিল। আমি ফিল আপ করছি কোন ঘরটা? 2002-এর। তা 2002-এ যেটা ছিল কোথায় পাবেন? একদম এই মাথার ফর্মের এই ভোটার লিস্টের ডান দিকে পাবেন, এটা এই ঘরে বসিয়ে দিলেন। তারপরে চেয়েছে ক্রমিক নাম্বার। এখন একটা ভোটারে 2025-এ দেবেন 125 নম্বর, আর 2002 সালে দেবেন সে হয়তো শুধু 25 নম্বরে ছিল। তাহলে সেই ক্রমিক নম্বর একদম শুরুতে, এটা হচ্ছে ক্রমিক নাম্বার, এটা দিয়ে বসিয়ে দিলেন। তারপরে কাজ কি হবে? সিগনেচার করবে, ডেট দেবে। সিগনেচার করতে পারে না, বাম হাতের বৃদ্ধাঙ্গুলে দেবেন, ডেট দিয়ে দেবেন, দিয়ে অপেক্ষা করবেন। দুটো ফর্ম রেডি হয়ে গেল। বিএলও আসবে একদম এই নিচের ঘরটাতে, একদম নিচের ফর্মের নিচে ডান দিকে বিএলও স্টাম্প মারবে, সিগনেচার করবে, ডেট দেবে। এবার বলুন, বাঘকে বন্দি করা হলো কি হলো না? বাঘ বন্দি হলো তো? বলো তো বাঘ। তাহলে ভয় খাচ্ছিলেন কি হবে না, এইগুলো কি আপনার অজানা কিছু? এই ফার্স্ট সেকেন্ড থার্ড কারো জানতে অসুবিধা আছে জিজ্ঞাসা করুন, তারপরের পার্টে আমি যাব। কারো জানতে অসুবিধা আছে? হ্যাঁ হ্যাঁ একদম। আমি আপনাকে বলি, আপনি এখানে ইংলিশ টোটাল করতে পারেন, এখানে বাংলা লিখতে পারেন। তবে WB 26 ওটা ইংলিশ হবে, ওটা বাংলাতে করলে তো ঘেটে যাবে, এক নম্বর। আচ্ছা, আর একটা কথা হচ্ছে বিধানসভা ক্ষেত্র নাম্বার, যেহেতু WB 26 করছি, এখানে আবার যদি 107 বাংলায় লিখি দেখতে খারাপ লাগবে, তার কারণ ইংলিশ অক্ষরগুলো ইংলিশ দেন, সংখ্যাগুলোকে ইংলিশ দেন। ঠিক আছে বাবু? এখানে আপনি বাংলা করতে পারেন, এখানেও বাংলা করতে পারেন, এখানে বাংলা ইংলিশ, এখানে বাংলা করতে পারেন, বা দুটো ইংলিশও করতে পারেন, ওতে কোনো সমস্যা নেই। তবে আমার ওপিনিয়ন হচ্ছে আমি বাঙালি, বাংলায় দিচ্ছি, শুধু সংখ্যাগুলোকে ইংলিশ, বাকি সব বাংলা। এখানে এখানে বাংলা, আমি বাংলা। ঠিক আছে, ক্লিয়ার? কারো অসুবিধা আছে? তবে একটা জিনিস, একটা দুটো তিনটে আপনার সই চারটে, এটা হচ্ছে খাঁচা। খাঁচার দরজা যত যদি দুর্বল হয়ে যায়, যত খাঁচা শক্তিশালী হোক না কেন তাহলে কাজ হবে না। খাঁচার দরজাটা কি? বিএলওর স্টাম্প, সিগনেচার, তারিখ, বিএলও সিল, সই, তারিখ, এটা হচ্ছে খাঁচার দরজা। খাঁচা তোমার যতই শক্তিশালী হোক না কেন, দরজা যদি না থাকে, খাঁচার গেট যদি না ঠিকঠাক হয়, তাহলে কিন্তু বিপদ হতে পারে। তো এটা নিয়ে আপনি নাকে তেল দিয়ে ঠান্ডা পড়ছে, সকালে মাঠে চলে যান, সবজি বাজারে যান বিক্রি করতে, দুপুরবেলা এসে একটু রেস্ট নেন, তো নাকে তেল দিয়ে ঘুমান। আপনাদের বিধায়ক আছে, আর আমাদের এখানে যারা আমাদের প্রতিনিধি আছে, এই মা আছে, যারা আইনুররা আছে, আসাদুল যারা আছে, কারিমুল যারা আছে, তৌফিক যারা আমাদের নেতৃত্বরা আছে, আপনাদের বাকিটা এরা বুঝে নেবে, আপনাদেরকে আর কিচ্ছু চিন্তা করতে হবে না।
এবার আসা যাক, আপনার 2002 ভোটার লিস্টে নাম ছিল, আপনি কি করলেন? ছবি দিলেন, পূরণ করলেন লেটেস্ট, এই জায়গা কোশ্চেনের উত্তর দিলেন, সই করলেন, রিসিভ করে নিলেন, আপনি তো বেঁচে গেলেন, মানে আপনার তো ভোটার লিস্টে নাম উঠে যাবে। এবার আমি কি হবে? আমার আব্বার তো হয়ে গেল, আমার আম্মার হয়ে গেল, আমার তো 2002-এর ভোটার লিস্টে নাম নেই, তাহলে আমি কি করব? ছবি দিলাম, কোশ্চেনের উত্তর দিলাম, তারপরে আমাকে কোথায় যেতে হবে? এবার দেখে নেন, এই ঘরটা হচ্ছে 2002 যাদের, আমার তো 2002 নেই, তাহলে এই ঘরে আমার যাওয়ার দরকার নেই। আমাকে অপশান কি দিচ্ছে? আমার আব্বা, আম্মা, দাদু, দাদি। আমি এটা কাদের অ্যাপ থেকে বলছি জানো? বিএলওদের অ্যাপে। বিএলওদের হাতে একটা অ্যাপ আছে, সেই অ্যাপে ফাদার, মাদার, গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডমাদার উল্লেখ করা আছে। তাহলে বাবা, মা, দাদু, দাদি, এই চারজনের কারো একজন খুঁজবো, আছে না লিস্টে? এই লিস্টে আছে 2002-এর, কারো তো একজনের থাকবে। যদি না থাকে সেই রোগেরও ওষুধ আমার কাছে আছে, আমি দেবো। এখন আমি ধরছি এই চারজনের মধ্যে কারো আছে, স্বাভাবিক 80% মানুষের কাছে আছে। তাহলে আমি কি করব? এখানে যেটা আছে আমার বাপ আব্বার নামই আছে ধরুন না, তাহলে আমি এখানে আব্বার নামের এখানে যা বিস্তারিত আছে, যা কোশ্চেন আছে, উত্তরটা ঠিক যেমন ধীরে সুস্থে এগুলো দিলাম, এখানে দেওয়ার কথা বলেছিলাম, এখানে আমি দিয়ে দিলাম, সই করলাম, ফর্ম জমা করলাম, বিএলওর স্টাম্প, সিগনেচার, তার ডেট, আর এখানে ডেট আমি দিলাম, কাজ শেষ। তো এবার বলুন 1 2 4, 1 2 4, এর মধ্যে কারো বুঝতে অসুবিধা আছে? কোশ্চেন আছে কারো? বলেন। আপনার দাদু দাদির কারো আছে? আমি 61-র গল্পতে যাচ্ছি না তো। 2002-এ আপনার দাদুজির নাম আছে, দাদিমার নাম আছে? নাই। আপনার আব্বারও নেই, আম্মারও নেই। কিচ্ছু চিন্তা করতে হবে না, ওই চিন্তার মুক্ত ওষুধ আমার কাছে আছে, আমি দেবো। আমি এখন অলরেডি যাদের আছে তাদেরকে নিয়ে বলছি, যাদের নাই তাদের শেষে বলবো। তাহলে 80% মানুষ কি হবে, আমরা সমাধান হয়ে গেল। এবার আসা যাক ওই আমার ভাই যে কোশ্চেনটা করেছে, দাদা যে কোশ্চেনটা করেছে, নিজের নাম নেই, আব্বার নাম নেই, মায়ের নাম নেই, দাদুর নাম নেই, দাদির নাম নেই, তাহলে কি হবে? তাহলে করণীয়টা কি? কিচ্ছু চিন্তা করতে হবে না। 1961 সালের কাগজ আপনি বলছেন বার করেছেন, তুলে রেখে দেন ঘরে। 1995-এরও অনেক কাজ আছে, কাগজ আছে, 2003-এরও অনেকের কাছে কাগজ আছে, কিন্তু 2002-এ নেই। যার যা কাগজ আছে ঘরে রেখে দেন, এখন ওই কাগজ লাগছে না। কি করবেন তাহলে? ছবি লাগালেন আপনি দেখুন, আর যাদের নাই তারা দেখুন। ছবি লাগালেন, কোশ্চেন আছে এখানে? কোশ্চেন আছে তো? এর উত্তরটা এখানে দিয়ে দিলেন। তারপরে কি করবেন? এই দুটো ঘর কি বলেছে আপনাকে? 2002-এ নিজের থাকলে এখানে, আত্মীয় থাকলে এখানে। আমার নিজেরও নেই, আমার আত্মীয় নেই, তাকে লেখার ক্ষমতা আমার নাই। তাহলে এই দুটো ঘর ছেড়ে দিলেন, এখানে সই করলেন, তারিখ দিলেন, বিএলআরওকে জমা করলেন, রিসিভ নিয়ে নিলেন। এবার আপনার শুনানি হবে, আপনার কাছে নোটিশ আসবে। নোটিশ আসলে ভয় পাবেন না। নোটিশের উত্তর কিভাবে দিতে হবে, নোটিশ আসছে আপনার, কি নোটিশে কি কাগজ নিয়ে যেতে হবে, তার জন্য আসাদুল আছে, রাইনুর আছে, কারিমুল আছে, তৌফিকরা আছে, আমার কি মা তোমার নামটা বললে, সাবিনা মায়েরা আছে। সর্বোপরি আপনার বিধায়ক আপনার সাথে আছে, প্রয়োজনে বিধায়ক আপনার সাথে যাবে আপনার নোটিশের উত্তর দেওয়ার জন্য। ভয় পাওয়ার দরকার নেই। তাও বলে যাচ্ছে আপনাদের, আপনার 2002-এর ভোটার লিস্টে নাম নাই, আপনার আত্মীয় নাই, কাজটা কি করবেন? ছবি দেবেন, সেকেন্ড পার্টটা ফিল আপ করে দিলেন, সই করলেন, ডেট দিলেন, রিসিপ্টটা নিয়ে নিলেন। আপনার জন্য প্রয়োজনে উকিল যাবে আপনার সাথে জবাব দিতে, উকিল আপনাকে সাথে করে নিয়ে যাবে, তার ব্যবস্থা আমরা করব। কে করবে? আপনার বিধায়ক করবে। আপনার বিধায়ক আপনার সাথে থাকবে, নিশ্চিন্তে থাকুন। ক্লিয়ার? তাহলে কারো কোনো কোশ্চেন আছে? ভয় পাওয়ার কোনো জায়গা আছে? ভয় পাওয়ার জায়গা নেই।